দেখুন বন্ধুরা, আজকে সংক্রান্তির পুজো, পৌষ মাসের শেষ। আর এই যে বৌমারা নেতা দিচ্ছে, আমি জল টল বয়ে দিয়েছি, আর নেতা দিচ্ছে। প্রতি বছর আমি দিই, এবছর বৌমারা হয়েছে, ওরা দিচ্ছে। আর আজকে সারাদিন কি কি নিয়ম আছে আমাদের বাড়িতে বা পুজোয় কি কি করব দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমাদের এই পৌষ মাসে এইভাবে ঘট বসিয়ে পুজো করে। আপনাদের কাদের কাদের এরকমভাবে নিয়ম আছে আপনারা জানাবেন। আর এই এটাকে আমরা বামনি পুজো বলি। এটা আমার তুলসী মঞ্চ, এটা মা মনসা গাছ। আর এই যে পিটুলি ছড়া দিতে হয় আমাদের মধ্যে নিয়ম, এই বৌমারা পুজো দিচ্ছে। ছোলাটা বসিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে দেবো। আর এই কাপে করে করে দিয়ে দেবো। এবারে এই যে সরাটা এর মধ্যে চাপিয়ে দেবো, দিয়ে হতে দেবো। এটা একটু খুলে দেখে নেব। একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের পিছনটা দিয়ে তুলে নেব। এই দেখুন, এক চান্সে উঠে যাচ্ছে, একবারে উঠে গেল।
এবার এগুলো তুলে নেব। এই দেখুন কি সুন্দর ফুটফুট হয়েছে। এই ফুটফুটগুলো হলেই ভালো লাগে। একটু তেল দিয়ে নেব, অল্প করে দিয়ে নেব,
এই কলে আছে দেখো।
একটু দিয়ে দেবো, দিয়ে আবারও চাপা দিয়ে দেবো।